আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো সুনামধন্য company Al Jazeera for contracting east company. দেখতে পাচ্ছেন এখানে আমাদের যোগাযোগ করার জন্য ইমো নাম্বার রয়েছে। আমাদের নাম্বার একটি, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো বিষয়ে কথা বলার জন্য অবশ্যই নক করুন। যারা যেতে আগ্রহী অবশ্যই আপনাদের পাসপোর্টের ছবি দিয়ে তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের আরও অনেক কোম্পানি রয়েছে এখানে আমাদের চ্যানেলের ভিতর আপনারা দেখতে পাবেন। এখানে যেই ডিরেক্ট কোম্পানি, এটা Al Jazeera for contracting company, ইলেকট্রিশিয়ানে বেতন হবে 1500 রিয়াল, প্লাম্বার, মেশন, ওয়েল্ডার, অর্থাৎ কনস্ট্রাকশনের প্রতিটা সাইডে কর্মী নেওয়া হবে। 1500 রিয়াল বেসিক বেতন হবে। জেনারেল হেল্পার যারা তাদের 1200 রিয়াল। থাকা কোম্পানি খাওয়া, নিজ একামা, চিকিৎসা, পরিবহন, বাসস্থান কোম্পানি বহন করবে, সম্পূর্ণ ফ্রি। এটা সপ্তাহে 6 দিন ডিউটি, একদিন ছুটি থাকবে। 2 বছর পর পর আসা যাওয়া বিমানের টিকিট কোম্পানি বহন করবে এবং প্রাথমিক ইন্টারভিউ এবং মেডিকেল ফিট পাসপোর্ট সংগ্রহ করা চলছে এখন। আপনারা যারা এজেন্ট ভাইয়েরা রয়েছেন তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় হলো আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না, জাস্ট 10,500 টাকা মেডিকেল ফি চার্জ যাত্রী নিজে বহন করে। মেডিকেল ফিট হলে মেডিকেল করার জন্য এনআইডি কার্ড, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি ল্যাব প্রিন্টের এবং মেডিকেল ফিট হলে পুলিশ তার থানা থেকে এনে দিতে হবে। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়লে যে <clears throat> আপনারা পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে দিবেন, দেন আমরা মোফা করব। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই এবং পাসপোর্টের সাথে কোনো পেমেন্ট নেওয়া হয় না। আমাদের পেমেন্ট শুরু হয় মোফা হওয়ার পরে 2 লক্ষ টাকা। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে, ভিসা সেন্টার ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। সৌদি আরব কিংবা আপনি দুবাই কিংবা মালয়েশিয়া, বিশ্বের যেই প্রান্তে থাকেন না কেন আপনারা আমাদের সাথে এজেন্ট হিসাবে কাজ করতে পারেন। B2B rate দিয়ে থাকি। এজেন্ট হিসাবে যারা কাজ করে অবশ্যই সর্বনিম্ন 5টা থেকে 10টা ফাইল জমা দিতে হয়। আর আমাদের চ্যানেলে গিয়ে প্রবেশ করলে আপনারা আপডেট আরও জানতে পারবেন, যেমন কফি শপের আছে, এয়ারপোর্ট ক্লিনার আছে, বিভিন্ন market, super market, 5 star hotel cleaner রয়েছে, বিভিন্ন সেকশনের কাজের বিভিন্ন ভিডিওগুলো দেওয়া হয়, আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।